কেন এখানে আমাদের ছাত্র সমাজের উপরে গুলিবিদ্ধ করা হলো? আজকে কেন সবাই মৃত্যুর মুখে পড়ে হলো? এখন যারাই আন্দোলন করে তারাই ছাত্রলীগ, তাহলে কি এই দেশের ছাত্র সমাজরা কখনো কোনো আন্দোলন করতে পারবে না? বলতে
আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, আমাদের ছাত্র ভাইয়েরা জীবন দিয়েছে, আমাদের কথা কেন রাখবে না?
জেনারেশনের ছোট ভাই আমরা, তো ওনাদের আমাদের মাঝে আসতে সমস্যা কোথায়?
মনে মনে আন্দোলন, দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত।
গুলিতে আহত হতে হবে কেন? তার মানে কি এখন যারাই আন্দোলন করে তারাই ছাত্রলীগ? তাহলে কি এই দেশের ছাত্র সমাজরা কখনো কোনো আন্দোলন করতে পারবে না? বলতে বাধ্য হচ্ছি যে চেয়ার বদলালেও কখনো নীতি বদলায় না। তাহলে এই সরকারের সময় যদি জীবন দিয়ে দাবি আদায় করতে হয়, তাহলে সেই সরকার আর এই সরকারের পার্থক্য কোথায়?
আমাদের অধিকার জানাতে এসে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর পুলিশ বর্বরোচিত হামলা চালাইছে।
আমরা বুক পেতে দিয়েছি, আমাদের বেশ কয়েকজন সহযোদ্ধা অসুস্থ হয়েছে, তারপরে আমরা বলছি আমাদের জীবনের বিনিময় হলেও, রক্তের বিনিময় হলেও 35-এর সমাধান চাই।